যিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তানাকে যে ধন সম্পদ দিয়েছিল সেই ধন সম্পদ গেল কোথায়? তানার সন্তান দিগর কাছে আসলো। এই সন্তানগুলো যখন ইন্তেকাল করবে আবার ওই সম্পদগুলো তানার ওয়ারিসের দিকে চলে গেল। তাহলে আপনি নিজের সম্পদ বলে দাবি করেন কোন সম্পদকে? আচ্ছা, এই মাজলিসে যে বসে আছি, আমি যে বাড়ি ফিরে যেতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? এই মাজলিসটাই হয়তো আমার শেষ মাজলিস হয়ে যেতে পারে। তাহলে নিজেকে প্রস্তুতি নেন। আপনি যে সম্পদের জন্য অহংকার করছেন সে সম্পদ তো আদৌ আপনার না। সে সম্পদ আপনি কবর পর্যন্ত চলে যান, আপনার পরিবার পরিজন ঝগড়া করবে আপনার সম্পদের জন্য। কি সম্পদের অহংকার দেখাচ্ছেন আপনি? আজ হায়াতে জিন্দেগিতে আপনার নিঃশ্বাস যতক্ষণ ততক্ষণ আপনি সম্পদের মালিকানা বলে দাবি করছেন, কিন্তু যখনই আপনার চক্ষু বন্ধ হয়ে যাবে এই সম্পদ আর আপনার থাকবে না। সম্পদ নিয়ে আপনার ওয়ারিশগণ মারামারি করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলার তৌফিক দেয়, বলুন আমিন। এবং বেশি বেশি করে কবরকে স্মরণ করার তৌফিক দেয়, বলুন আমিন। বাবজি আমার, কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য আবার জাহান্নামের গুহা। যেভাবে আপনি নিজেকে পরিচালিত করবেন তারই প্রতিফলন আপনি কবরে পাবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবর আপনার মৃত্যুটা কতটা কঠিন দেখুন। যখন কোনো ব্যক্তিকে জান কবজ করা হয় সেই সময়টা এতটা কঠিন হয়। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু হুজুর বলছেন যে যদি কোনো ব্যক্তিকে 1000 বার যদি ধারালো তালোয়ার দিয়ে তাকে আঘাত করা হয়, তার চাইতেও অধিক বেশি কবরের যন্ত্রণা হয়, এই মৃত্যুর যন্ত্রণা হয়। যখন জানকে কবজ করা হয় তো সেই সময়ের যে কষ্টটা হয়, হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু হুজুর বলছেন যে যদি কোনো ব্যক্তিকে 1000 বার যদি ধারালো তালোয়ার দিয়ে আঘাত করা হয়, তার চাইতেও অধিক বেশি মৃত্যুর যন্ত্রণা হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইমানি হালতে মউত দেয়, বলুন আমিন।